মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয় আমাদের সকলকে অনুরোধ করছি, প্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়কে ব্যাচ আমরা বরণ করে নিচ্ছি। আমি নিচ্ছেন কবির উদ্দিন সাহেব, আমাদের পার্টির এবং এই পার্টির সভাপতিও আমাদের মাননীয় মন্ত্রীর হাতে। খুব সুন্দর। মাননীয় পুর অধ্যক্ষ মধ্যমগ্রাম পৌর, আমাদের পুরপ্রধান মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয়কে একটু জোরে।
সবসময় কি খবর দেবে নাকি?
আমরা সংবর্ধিত করছি আমাদের স্টুডেন্টদের, মোহাম্মদ আরমান এবং মোহাম্মদ আসিফ, প্রবীণ নাগরিক হাজী রফিউল ইসলাম সাহেব তাকে। আচ্ছা, মুস্তারি খাতুন এসছো? মুস্তারি খাতুন,
এই সালাম দাদা।
মুস্তারি খাতুন। অনুরোধ করব শাল এবং মেমেন্টোটা। অনুরোধ করব আমাদের পঞ্চায়েতের প্রধান একটু করতালি, করতালি থেমে যাচ্ছে। এবং মেমেন্টো।
এই তো, এই দাদার লোক আছে।
নিয়ে আসবেন রাকেশ মোহাম্মদ, পুষ্পস্তবকটা রাকেশ মফিজুল, মেমেন্টো এবং গাছ। একটু করতালি। গফফর আলী সাহেবকে অনুরোধ, শালটা একটু করতালি আমাদের অঞ্চলের সভা। এবার আমরা বরণ করব। সাহেবকে মঞ্চে আহ্বান করছি।
হচ্ছে না।
নিচ্ছি আমাদের উপপ্রধান মাধব দেবনাথ মহাশয়, জান আলী সাহেবকে অনুরোধ করব মেমেন্টো এবং মহাশয়কে অনুরোধ করব শালটা। এবার আজিমুদ্দিন মোল্লা নিচ্ছেন। হ্যালো, খুব মধুর সম্পর্ক কিন্তু, মানে যা সম্পর্ক, একটু জোরে করতালি হোক। ধন্যবাদ। মোহাম্মদ হোসেন, গফফর আলী সাহেব।
একটু ভাইকে অনুরোধ করব, কবির ভাইকে বরণ। আমি নাজিমুল হোসেনকে অনুরোধ খান, তাদেরকে মঞ্চে, হ্যাঁ, এগিয়ে আসার জন্য এবং আমি মাননীয় শ্রী শম্ভুনাথ ঘোষ মহাশয়কে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। দীপক সাউ।
কোন্নগর 242 33 নম্বর পার্টের উদ্যোগে যে আজকের মহৎ দিন, আজ 76তম শুরু করে মতিয়াতে।
আকবর আলীকে অনুরোধ করব, আমার চণ্ডীগড় অঞ্চলের প্রবীণ নাগরিক যারা আছে, গঠিত করছি মঞ্চ থেকে এক এক করে এগিয়ে আসবেন, প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। সকলের কাছে অনুরোধ করছি, মোহাম্মদ আলতাফ উদ্দিন, নুরে, মাসকুরা খাতুন, নাজমুল গার্জেন ছাত্রীদের।
হচ্ছে যে আমরা সকাল থেকে ভারতবর্ষের সংবিধানকে অটুট এবং অক্ষুণ্ণ রাখবার জন্যে যে ডাক্তার বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান প্রণয়ন হয়েছিল 1949 সালের 26শে জানুয়ারি এবং 1950 সালের 26শে জানুয়ারি সেটা সংসদে পাশ হয়। সেটা আমরা সকালবেলা বিভিন্ন পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ডাক্তার আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা এই কর্মসূচিটা পালন করেছি। আর আজকে বিকেলে এখানে দোননগরের তৃণমূলের কংগ্রেসের যারা আমাদের কর্মী আছেন, আমাদের নেতৃত্ব আছেন, তারা সবাই মিলে আগামী দিনে 2025 সালে সে মাদ্রাসা পরীক্ষাই হোক আর মাধ্যমিক পরীক্ষাই হোক, তাদেরকে উৎসাহিত করবার জন্যে ছেলে মেয়েদের এখানে যে দিয়ে যে একটা গাছ, একটা ক্লিপবোর্ড, পেন, মিষ্টি, এটা দিয়ে যে তারা জানালো অভিবাদন, যার ফলে এই ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে আমরা আশা রাখি। এবং জানবেন যে আমরা গাছটা বাঁচাতেও বলছি, যে এপিজে আব্দুল কালাম প্রয়াত রাষ্ট্রপতি, তিনি একটা কথা বলেছিলেন যে আমি একটা ময়না পাখি পুষেছিলাম, উড়ে গেছিল, একটা কাঠবিড়ালি পুষেছিলাম, সেটাও চলে গেল, যেই একটা গাছ পুঁতলাম তখন সেই কাঠবিড়ালি এবং ময়না পাখি আবার আসলো। অর্থাৎ গাছের যে প্রয়োজনীয়তা, পরিবেশের যে প্রয়োজনীয়তা, সেটাও আগামী প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্যে আরও বেশি করে এই গাছ দিয়ে পরীক্ষার্থীদের আরও বেশি শুভেচ্ছা জানিয়েছি। এবং ভারতবর্ষের সংবিধানকে বদল করতে গেলে যে ব্যবস্থা দরকার, ভারতবর্ষের সংবিধান প্রণয়নের পরে 75 বার সংশোধিত হয়েছে, সংবিধানকে বদল করা যায়নি, সংশোধন আসতে পারে। এবং সেখানে যে নিয়ম আছে 2/3 অফ the majority, যদি সেটা থাকে সেটা করতে পারবে, কেন্দ্রীয় সরকারে আছেন। কিন্তু এটা আমার ব্যক্তিগত অনুভূতি যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এই কেন্দ্রীয় সরকার সংবিধানের সব জিনিস মেনে চলছে না। নাহলে আমাদের নারেগার টাকা বন্ধ কেন? গ্রামীণ অর্থনীতিতে যে 100 দিনের কাজের গ্যারান্টি, সেই টাকা দিতে পারছেন না। মুখ্যমন্ত্রীকে 50 দিনের কর্ম নিশ্চয় করতে হচ্ছে। আবাস যোজনার টাকা দিচ্ছেন না, সেই জন্য আবাস যোজনার জন্য রাজ্য সরকারকে 11 লক্ষ, প্রায় 12 লক্ষ লোককে আমাদের এই বাড়ির প্রথম কিস্তির টাকা আমরা দিয়েছি এবং এই কিস্তির টাকার কাজ শেষ হলে দ্বিতীয় কিস্তি দেওয়া হবে। এবং আরও যে 16 লক্ষ আছে তার মধ্যে 8 লক্ষ মানুষকে দিদি বলেছেন যে বাজেটের পরে বাকি 8 লক্ষকেও দেবেন এবং সাথে সাথে আরও যে 8 লক্ষ থেকে যাবে তাদের ব্যাপারেও ভাবনা চিন্তা করবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী সংবিধান যে কথা বলে গেছে সেটা সব জায়গায় সবভাবে মানা হচ্ছে না।